আমি আমার কমিয়ানদেরকে আবার মেসেজ দিতে চাই বর্তমানে কিন্তু আমাদের আবেগকে কাজে লাগিয়ে আমাদের চির আমাদেরকে ব্যবহার করার কৌশল শুরু করেছে অলরেডি চলছে যদি এখনো তোমাদের বিবেক উদায় না হয় আবার বসবা আবারও ধ্বংস হবা আবারও আস্থা করে নিমজ্জিত হবা আমাদেরকে বানিয়ে আমাদের ঐক্যের স্লোগান দিয়ে এমন কিছু কাজ করাবার চেষ্টা করবে যে কাজগুলি আমাদের মুরব্বীদের সম্পূর্ণ খেলাফ সম্পূর্ণ মতের খেলাফ সম্পূর্ণ মতের উল্টা খবরদার আমরা সবচেয়ে বেশি ঐক্য প্রয়সী আমরা সবচেয়ে বেশি আত্মত্যাগী কিন্তু কখন ইসলাম নীতি ও আদর্শের কাছে আমাদের চেয়ে ত্যাগী কেউ না ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমাদের চেয়ে ত্যাগী কেউ না ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমাদের চেয়ে বড় ত্যাগী আর কেউ না কিন্তু মনে রাখতে হবে যে ইসলাম ও আদর্শ নাই সেখানে আমাদের চেয়ে শক্তিশালীও কেউ না

খবরদার তোমাকে আমাকে আমাদের চিনিয়েছে শত্রুরা যারা আমাদেরকে সহ্যই করতে পারে না সহ্য করতে পারে না হকানি পীর বুজুর্গদেরকে যারা সহ্য করতে পারে না সহ্য করতে পারে নাই এরা বিভিন্ন রূপে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে তারা আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করবে খবরদার বিবেকবান হয়েও না এই আন্দোলনের মাধ্যমে বহু আলাহল হয়ে গেছে আমাদের কমিয়ানদের মধ্যে একটা মাসালা খুব জটিল এবং কঠিন আকারে সরিয়েছিল যে অস্ত্র ব্যতীত অস্ত্র ব্যতীত কেতাল ব্যতীত কোনো কিছুই সম্ভব না এবং আমাদের কমিয়ান ছাত্রদের মাথার মধ্যে এমন ভাবে ঢুকানো হয়েছে এর বাইরে যারাই কথা বলবে এরা সবাই এরা সবাই তাগুদের সাথী মর্শে এমনকি আমাদের আহলে হক হাজার ওয়ালামদেরকে আমাদের তোলা বাড়া ঘৃণা করা শুরু করছে কিন্তু এই আন্দোলন প্রমাণ করছেন না মানুষ এবং জনগণ সবচেয়ে বড় শক্তি জনগণের চেয়ে বড় শক্তি কিছুই না কোনো অস্ত্র কোনো কোনো বিমান জনগণের সামনে কিছু না এটা প্রমাণ করছি আমরা এতদিন যে আন্দোলন বিপ্লব জেহাদ কেতাল এ সম্পর্কে আপনাদের ভালো মতো গবেষণা করা উচিত কিন্তু আমাদেরকে এমন গালি দেওয়া হয়েছে যা চিন্তা করা যায় না আপনারা শুনছেন দেখছেন কত ঘৃণা করতো আমাদেরকে যে ঘৃণা শেষ নেই কিন্তু আমরা যুগে যুগে ইতিহাস মোটামুটি যা পড়াশোনা করছি এর মাধ্যমে আমরা দেখেছি যে ইনকেলাভ একটা ভিন্ন জিনিস কখন কিভাবে ইনকেলাভ হয় পরিবর্তন হয় এটা খোদ কেউ জানে না এই এইটাই বাস্তবতা এ মাসালাহল হয়েছে আছে একতরে ওলামাইকরামের ভূমিকা ক্ষীণ ছিল দৃশ্যমান ছিল না কিন্তু চব্বিশের আন্দোলনে ওলামাই কারামের সম্পৃক্ততা এটা একেবারে দৃশ্যমান নয় খুব শক্তিশালী ছিল বরং আমরা তো মনে করি ওলামাই কালামের সম্পৃক্ততার কারণেই সাধারণ মানুষ আরো বেশি উৎসাহিত হয়েছে সাধারণ ছাত্র আরো উৎসাহিত হয়েছে এই আন্দোলনে আমাদের সম্পৃক্ততা সম্পর্কে আপনারা সবাই জানেন এই মাসালা হল হয়ে গেছে যে করাম আন্দোলনমুখী আন্দোলন যখন চলতি ছিল তখন আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে তোমরা যদি এখনো ফিল্ডে না নামো তাহলে আবার একত্তরের মতো তোমরা এই ইতিহাস থেকে মাহরুম হয়ে যাবো এরপরেই কিন্তু দেখা গেছে আলহামদুলিল্লাহ ওলামাই করাম তোলাবাই আজাম ময়দানে নেমেছিল কিন্তু বুঝতে হবে আপনাকে এতটুকুই দর্শন দেখেন আমাদের কমিয়ানদের মধ্যে যদি আবেগ থাকে নিরানব্বই পার্সেন্ট বিবেক থাকে এক পার্সেন্ট অথচ একটা যুদ্ধের জন্য সামনে অগ্রসরের জন্য বিবেকের প্রয়োজন ছিল নব্বই পার্সেন্ট আবেগের প্রয়োজন ছিল মাত্র এক পার্সেন্ট যেখানে বিবেকের প্রয়োজন সবচেয়ে বেশি সেখানে আমাদের বিবেক খুবই অনুপস্থিত খুবই আবেগ অথচ আবেগে কাজ চলে না বিবেকে কাজ চলে আমি আমার কমেনদেরকে আবার মেসেজ দিতে চাই বর্তমানে কিন্তু আমাদের আবেগকে কাজে লাগিয়ে আমাদের চিরদুষ্মনেরা আমাদেরকে ব্যবহার করার কৌশল শুরু করেছে অলরেডি চলছে যদি এখনো তোমাদের বিবেক উদায় না হয় আবার বসবা আবারও ধ্বংস হবা আবারও আস্থা করে নিমজ্জিত হবা আমাদেরকে উদারপন্থী বানিয়ে আমাদের গক্ষের স্লোগান দিয়ে এমন কিছু কাজ করাবার চেষ্টা করবে যে কাজগুলি আমাদের মুরুবিদের সম্পূর্ণ খেলাফ সম্পূর্ণ মতের খেলাফ সম্পূর্ণ মতের উল্টা খবরদার আমরা সবচেয়ে বেশি ঐক্যপ্রয়সী আমরা সবচেয়ে বেশি আত্মত্যাগী কিন্তু কখন ইসলাম নীতি ও আদর্শের কাছে আমাদের চেয়ে ত্যাগী কেউ না ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমাদের চেয়ে ত্যাগী কেউ না ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমাদের চেয়ে বড় ত্যাগী আর কেউ না

যুদ্ধ করা এক জিনিস বিজয় হওয়া এক জিনিস বিজয়কে ধরে রাখা আর এক জিনিস খবরদার তোমাকে আমাকে আমাদের চিন্তা শত্রুরা যারা আমাদেরকে সহ্যই করতে পারে না অমিয়ানদেরকে সহ্য করতে পারে না হক্কানি পীর বুজুর্গদেরকে যারা সহ্য করতে পারে না সহ্য করতে পারে নাই এরা বিভিন্ন রূপে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে তারা আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করে খবরদার বিবেকবান হয়েও আবেগী হও না যদি তোমাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট বিবেক থাকে সেখানে এক পার্সেন্ট আবেগ থাকা চাই কিন্তু তোমাদের আবেগ তো নিরানব্বই পার্সেন্ট বিবেক তো মাত্র এক পার্সেন্ট আমি আমার তোলাবাদেরকে বলবো আমার হকামাই বলব সতর্ক থাক নেতৃত্ব নির্বাচন করার ব্যাপারে খুবই সতর্ক থাক খুবই সতর্কতা কোন একজন ইমাম নির্বাচন করার ব্যাপারে আমরা এত সতর্ক অয অত জাতি ইমাম জাতীয় নেতা নির্বাচন করার ব্যাপারে আমরা এত অবহেলিত কেন এত অতর্ক অসতর্ক কেন কারণটা কি খবরদার দ্বিতীয়বার কেউ যেন আমাদের সস্তা রক্ত নিয়ে হরি খেলতে না পারে দ্বিতীয়বার কেউ যেন আমাদের আবেগকে অন্যদিকে ডাইভার্ট করতে না পারে দ্বিতীয়বার আমাদেরকে ব্যবহার করে কেউ যেন আমাদের ধ্বংস করার চক্রান্ত করতে না পারে সাহস থাকবে এই দেশ মেরামত করার কারিগর তোমরা এই দেশকে তোমাকে আমাকে মেরামত করতে হবে তোমাকে আমাকে মেরামত করতে হবে তোমাকে আমাকে এই দেশ চালাতে হবে দেখো কোনো দেশে বিপ্লব হওয়ার পরে অনেক কিছু ঘটে ঘটবে ঘটতেছে সতর্ক থাকিও সজাগ থাকিও তুমি জয় করার পরে ঘুমিয়ে যেও না তাহলে শত্রুরা তোমার সমস্ত ঘর বাড়ি লুটপাট করে নিয়ে যাবে সতর্ক থাকো আজকে আলহামদুলিল্লাহ আমাদের ভূমিকা সম্পর্কে কেউ স্বীকার করতে পারবে না দুই হাজার চব্বিশের আন্দোলনে এই বিজয়ে আমাদের ভূমিকা ছিল সবচেয়ে বড় শক্তিশালী যা দুরিয়ার ইতিহাস জীবন বা শিকার করতে বাধ্য হবে এর জন্য আমি তোলাবাদেরকে বলব হকানি ওলামাইকলামদেরকে বলবো সতর্কতা করুন খুব খেয়াল রাখুন আমাদের আবেগ এবং বিবেক যেন উভয়টাই থাকে শুধু আবেগই হইয়েন না যখন যেই সময় আপনাদেরকে ব্যাস ডাক দেওয়া হবে আর ছাপিয়ে পাবেন তা না আপনাকে অবশ্যই কে ডাক দিছে সে কে কেন ডাক দিছে পরীক্ষিত এ নাবিক কি পরীক্ষিত নাবিক এই পাইলট কি পরীক্ষিত পাইলট এই ড্রাইভার কি পরীক্ষিত ড্রাইভার এই নেতা কি পরীক্ষিত নেতা অনেক কিছু প্রশ্ন আছে সব কিছু প্রশ্ন করে তারপরে সামনে কদম বাড়ান বহু ভুল আমরা করেছি সামনে আর ভুল করতে চাই না সামনে সতর্ক হয়ে আমরা কাজ করতে চাই এই দেশকে গড়তে চাই এই মানুষকে গড়তে চাই এই মানুষের চান মালে নিরাপত্তা দিতে চাই দাওয়াত কলেমার দাওয়াত দিনের দাওয়াত ইসলামের দাওয়াত করতে না মানুষের কাছে কাছে পৌঁছাতে চাই সবাইকে দিন দান বাড়াবার চেষ্টা করতে হবে সবাইকে দাওয়াত দিতে হবে ইসলাহা করতে হবে এই দেশটাকে করতে হবে আমাদের শাহ মসাদ নব্বর আল্লাহ মারকাদও স্পষ্ট বলেছেন নিজে সংশোধন হওয়ার ভিত্তিতে দেশকে সংশোধন করতে হবে নিজে গড়ার ভিত্তিতে দেশকে করতে হবে আজকেও আমি ঢাকায় বক্তৃতা করেছি ছাত্ররা নিজেদেরকে আরও গড় এখন পড়ার টেবিলে যাওয়ার সময় নিজেকে আরও করতে হবে গোটা দুনিয়া নেতৃত্ব দিতে হবে সব জায়গায় নেতৃত্ব প্রদান করতে হবে এই জন্য তোমাকে আমাকে অনেক বেশি করতে হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে নিজেকে করার ভিত্তিতে সমাজ দেশ গোটা জাতিকে গোটা দুনিয়াকে میرا موت کرتا کھر توفیق دعا کریں آمی اللہم آمین ربنا ظلمنا انخسنا ویلہ تبقیلنا و ترحمنا لنا کونن من الخاصل ربنا آتینا فی الدنیا حسنتا وفی الاخرہ حسنتا عذاب النار اللہم احفظنا من كل بلائی الدنی وعذاب الآخر اللہم احفظنا من كل بلائی الدنی وعذاب الآخر اللہ اپنے مطلب کہ معاف کریں دیں آمین امدر کھو ماں کریں دیں আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন গুনার থেকে বাঁচিয়া থাকার তরফি দান করেন আল্লাহ গোটা দুনিয়ার হকানি আপনি কবুল করে নেন আল্লাহ গোটা দুনিয়ার হকানি মাদারসগুলিকে আপনি কবুল করে নেন আল্লাহ গোটা দুনিয়ার হকানি মাদারসগুলিকে আপনি কবুল করে নেন ইসলাম মুসলমানকে হেফাজত করেন আল্লাহ ইসলাম মুসলমানকে হেফাজত করেন আল্লাহ দেশকে আপনি হেফাজত করেন আল্লাহ দেশকে রক্ষা করার জন্য সালেমকে হটাবার জন্য যারা জীবন দিয়েছে ইসলামের জন্য যারা জীবন দিয়েছে প্রত্যেকের কবর আজাদকে মাফ করে দেন জান্নাতের ব্যবস্থা করে দেন যারা আহত হয়েছে জলদি জলদি সুস্থ করে দেন যত মোহমিন মুক্তিনা কবরে শুয়ে রয়েছে সবাই কবর আজাদকে মাফ করে দেন আমাদের কাস্তারহমদের ও ওর্শাদের কবরকে জান্নাতের বাকি চা বানায় দেন মা দাদা شو تمام دنیا مشاہد دے باقام کے جنات مدے بلون دے رب الحم ہما کما رب بیانی صغیرہ صل اللہ تعالیٰ علی خیر قلقی محمد و آلی و اصحابہ و اجواجہ و اطبائی اجوائی رحمہ اللہ برحمتک یا امہ موحیم